৬,০০০ টাকায় ৫০ পিস থ্রি পিস দিব।
৬,০০০ টাকায় ভাই,
৬,০০০ টাকায় ৫০ পিস ভাই, কোনো কন্ডিশন নাই, কোনো কিছু নাই ভাই, বুঝছেন?
6 কি বল ভাই?
১৫০ ভাই, ১৫০। দেখেন কালেকশন ভাই।
ওয়াও, একেবারে তো ভাই ঈদ কালেকশন করে ফেলেছেন নাকি ভাই সব?
জি ভাই, ঈদের সব ভাইরাল ভাইরাল হিট কালেকশন গুলো রাখছি ভাই।
ওরে ভাই, সব তো ঈদের হিট কালেকশন নিয়ে চলে আসছেন নাকি ভাই?
জি জি ভাই,
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। পেটি পেটি মাল আছে ভাই, এটা আছে।
পেডি মাল আছে ভাই, বুঝছেন? পেডি পেডি যে দেখেন, প্রতিটা কালেকশন দেখবো আর রুচির মতো জ্বলবো ভাই, ও যে সুযোগ হইবো ব্যবসা করার জন্য। যে দেখেন
ও ভাই, ওয়াও, ওরে ভাই, এই যে দেখেন, ওরে ভাই, ওরে ভাই, কি আর করে দেবেন?
কি করতেছি কিনা, এই যে দেখেন, দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই দেখেন তো সেই, এই যে দেখেন,
২৭০ টাকা পুরো করাইবো ভাই। দেখেন কাপড়টা দেখেন ভাই, জামাটা দেখেন ভাই, এই জামাটা দেখেন, বডিটা দেখছেন ভাই, বিশাল বড় বডি।
ও ও ও ও ভাই, ও ভাই দেখেন,
ভিডিও কল দিলে দোকানে এসে দেখে নিব ভাই। কি কালেকশন ভাই, দেখছেন? এই যে ওনাটা দেখেন, ক্রাশ খাইতে হবে ভাই, ক্রাশ খাইতে। এটা দেখেন ভাই, ইন্ডিয়ান জয়পুরি আপুদের ক্রাশ
ও সে বাইরে পার্টি ড্রেস রে ভাই।
কালেকশন দেখেন, মন ভালো করার জামাই এইটা ভাই। জামাটা দেখেন, জামাটা দেখেন ভাই।
ও রে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। মাশাআল্লাহ, আপনার শপে এসে ভাই একেবারে তো ভাই ঈদ কালেকশন করে ফেলেছেন নাকি ভাই সব?
জি ভাই, ঈদের সব ভাইরাল ভাইরাল হিট কালেকশন গুলো রাখছি ভাই।
ওরে ভাই, সব তো ঈদের হিট কালেকশন নিয়ে চলে আসছেন নাকি ভাই?
জি জি ভাই,
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়াতে ভিউয়ার্স সুফিয়ান ফ্যাশন গ্যালারি দেখলাম ঈদের সমস্ত ইউনিক কালেকশন চলে আসছে এবং ধামাকা কিছু অফার চলতেছে নাকি ভাই?
জি ভাই, জি জি।
আজকের ভিডিও কি ডিসকাউন্ট দিবেন না ভাই?
আজকে ভাই একেবারে সবচেয়ে মানে সুপার হিট ডিসকাউন্ট ভাই, বুঝছেন?
Super hit.
Super hit market challenge ভাই, বুঝছেন? কেউ দিতে পারবো না।
আচ্ছা,
মাত্র ৬,০০০ টাকায় ৫০ পিস থ্রি পিস দিব।
৬,০০০ টাকায় ভাই,
৬,০০০ টাকায় ৫০ পিস ভাই, কোনো কন্ডিশন নাই, কোনো কিছু নাই ভাই, বুঝছেন?
৬,০০০ টাকায় ৫০ পিস দিয়ে দেবেন ভাই?
৬,০০০ টাকায় ৫০ পিস থ্রি পিস ভাই।
আচ্ছা, দিবেন তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
পরে আবার না বলবেন না তো ভাই?
না না ভাই, যত খুঁজেছি আমার মানে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, ৬,০০০ টাকায়, মাত্র ৬,০০০ টাকায়
৬,০০০ টাকায় ৫০ পিস থ্রি পিস দিয়ে দিতেছি ভাই, বুঝছেন?
৫০ পিস থ্রি পিস দিয়ে দেবেন ভাই?
৫০ পিস এই যে ভাই, পেডির পেডি মাল আছে ভাই, বুঝছেন?
পেটি পেটি মাল আছে ভাই।
পেডি পেডি মাত্র, ঠিক আছে?
আচ্ছা
এই যে এই জায়গা থেকে ৬,০০০ টাকা পেমেন্ট করবেন, আপনি ৫০ পিস থ্রি পিস নিয়ে যাবেন, বুঝছেন?
জি ভাই, দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমার উদ্দেশ্যে ভাই আপনার সবই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ইনশাল্লাহ ভাই যান। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট ১, নিচতলায় ৬ নম্বর গলি, ৯১ নম্বর দোকান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া।
আচ্ছা ভাই, তো আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আর সব আজকে দেখাবো ভাই, আমাদের কাছে থ্রি পিসের দামি কম দামি সবই আছে। আজকে ভিডিওতে যে ইন্ডিয়ান কালেকশনগুলো রাখছি তার আগে কিছু স্যাম্পল দেখাই দিই।
জি জি, আচ্ছা দেখাই দেন তো ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে বর্ষার ভিতরে, বর্ষা, এটার ভিতরে ৬টা কালার আছে, প্রাইসটা একবার রিজনেবল, ভিডিওর মাঝখানে বলে দেবো।
বর্ষা, আচ্ছা আচ্ছা, ওকে, গঙ্গা,
তারপর এটা হচ্ছে যে গঙ্গা, দেখেন গঙ্গা, হ্যাঁ গঙ্গার ভিতরে ৩টা কালেকশন রাখছি আজকে, বুঝছেন? একবার রিজনেবল প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাখি।
এটার ভিতরে ৬টা কালার, ৬টা জামা নিলে একটা বই ফ্রি। তারপরে আসলে রাখি ফ্যাশন, বরাবরের মতো রাখি, হ্যাঁ রাখি, ৬টা জামার সাথে, হ্যাঁ, অবশ্যই ভাই।
ও সব দেখাবো নাকি ভিডিওতে আমরা?
তারপরে যেটা হচ্ছে গঙ্গা ভলিউম 10, একেবারে আপডেট যেটা, বুঝছেন?
যারা ভিডিও দেখতেছেন সবাই লাইক শেয়ার দেবেন নাকি ভাই ফেসবুকে?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ফেসবুকে অবশ্যই, অন্তত আপনার একটা শেয়ার, আপনার যদি কিছু না হয় আর আরেকজন কাস্টমার, আপনার আরেকজন ফ্রেন্ডের অথবা আরেকজন বন্ধুর অনেকটা উপকার হবে।
আচ্ছা, রাইট,
যেটা হচ্ছে রাখি ফ্যাশন আরেকটা কোয়ালিটি।
বিশাল উপকার হবে ভাই।
হ্যাঁ, তারপরে সবচেয়ে বরাবর হিট এবং সবচেয়ে ভাইরাল কালেকশন এটা হচ্ছে হলো আপনার এই যে দেখেন রেলেসা, বুঝছেন?
আচ্ছা, দেখছেন?
এটা কালার গুলা দেখেন ভাই, পুরো আগুন ভাই, বুঝছেন?
ওরে ভাই, আজকে সব আগুন অফার দিয়ে দেবেন ভাই।
দেখবার রুচির মতো ফুলবো।
আরো আছে ভাই?
তারপর হ্যাঁ আরো ভাই কালেকশনের শেষ নেই ভাই, দেখায় শেষ করতে পারবো না। এই যে জয় বিজয় দেখেন, জয় বিজয়।
জয় বিজয়। হুম
তারপরে যে এটা দেখেন রেলেসার হচ্ছে, এটা হচ্ছে ভলিউম 3, যেটা আপডেট যেটা, এই যে দেখেন প্রতিটা কালেকশন দেখবো আর রুচির মতো জ্বলবো ভাই, বুঝছেন?
হুম এটা আছে এরকম ভাই।
হ্যাঁ আমাদের কাছে দামি কম দামি সবই আছে।
আচ্ছা
আমাদের সর্বনিম্ন হচ্ছে 130 টাকা, 130 টাকা থেকে শুরু, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
মানে ব্যবসায়ীদের যারা নতুন ব্যবসায়ী, এই ভিডিওটা মানে সবচেয়ে মানে তার জন্য বোঝে সুযোগ হইব ব্যবসা করার জন্য। যে দেখেন এটা মাত্র 130 টাকা, 130 টাকা ভাই, বুঝছেন?
ও ভাই 130 টাকা ভাই দিয়ে দিবেন ভাই।
জি ভাই, এটা হলো আপনার 50 পিসের দাম আছে 6500 টাকা, আমরা অফার প্রাইস দিতেছি মাত্র 6000 টাকায় 50 পিস।
আচ্ছা
এই সুযোগ ভাই, আপনি 10 টাকা করে কিনে জিতলে আপনি 50 পিসে 500 টাকা দিচ্ছেন।
আচ্ছা।
মানে কেউ যদি কিনে লাভবান না হন তাহলে বিক্রি করে লাভবান হবেন না ইনশাল্লাহ ভাইজান, বুঝছেন?
দেখছেন, মানে আপনার এখান থেকে পাইকারি নিতে পারবে নাকি ভাই? আচ্ছা, পাইকারি বিক্রি করতে আপনার এখান থেকে নিয়ে।
তারপর পাইকারি, হ্যাঁ ভাইজান, হ্যাঁ।
ওকে।
তারপরে এই যে দেখেন 190 টাকা, 190 টাকা ভাই, 190 টাকা ভাই।
ওরে ভাই, মাশাআল্লাহ।
কালেকশন দেখছেন, দেখার মতো কালেকশন ভাই, 190 টাকা।
তারপরে
তারপরে হচ্ছে যে এটা দেখেন আরেকটা কালেকশন ভাই, 250, 250 ভাই, হ্যাঁ 250।
ওয়াও, সেই 250। হ্যাঁ আচ্ছা,
এটার ভিতরে 6টা কালার হইব, ডিজাইন আছে ভাই, বুঝছেন? কালারের ডিজাইনের শেষ নেই।
6টা কালার হবো। হ্যাঁ
হ্যাঁ আমাদের যা দেখাইতেছে শুধু স্যাম্পল।
আচ্ছা, তারপরে এই যে দেখেন
তারপরে হচ্ছে হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা ডিজাইন দেখাইতেছি,
কালেকশনগুলো দেখেন। তো যারা লাইভটা দেখছেন, ভিডিওটি দেখতেছেন, সবাই দেখেন, একটু দেখেন, শেয়ার করে দেবেন।
দেখেন 270 টাকা,
এই দেখেন একদম আগুন অফার দিয়ে দেবো ভিডিওতে আজকে সব।
প্রতিটা কিন্তু 3 পিস ভাই, বুঝছেন?
ভাই যে দাম বলতেছেন এই দামে দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই।
পরে দাম বাড়াই দেবেন না তো আবার?
হ্যাঁ না না ভাই, প্রতিটা 3 পিস ভাই, জামা ওড়না সালোয়ার সবই আছে।
আচ্ছা
কেউ যদি 1 পিস অথবা 2 পিস ভাবে ওইটা না ভাই, প্রতিটাই 3 পিস, প্রতিটাই 3 পিস।
আচ্ছা আচ্ছা, প্রতিটা 3 পিস। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে, বুঝছেন?
আচ্ছা, ওরে ভাই এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
কাজ দেখেন পুরো পিটানো কাজ ভাই, পুরো পিটানো কাজটা দেখছেন ভাই, একবার দেখার মতো কালেকশন ভাই, বুঝছেন? এটা আপনার ওড়নাতেও কাজ করবে, চারো সাইডে পিকু করা প্লাস কাজ করা আছে।
হুম হুম
এই যে এটা দেখেন,
এই রে ভাই কালেকশন দেখেন ভাই,
দেখেন এটা রেটটা দেখেন আপনার মাত্র 350 টাকা।
350 টাকা দিয়ে দেবেন ভাই।
জি ভাই 350 টাকা। এটার ভিতরে না না ভাই 350।
পরে দাম বাড়াই দেবেন না তো ভাই আবার?
এটার ভিতরে 6টা কালার হইব, ডিজাইন আছে।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে আরেকটা কালেকশন ভাই, দেখেন গলাতে এমব্রয়ডারি কাজ করা হইব ভাই, জামাটা দেখছেন ভাই, পুরো বডিতে কাজ করা।
ও ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কি কাজ করা ভাই এগুলো ভাই?
হ্যাঁ এটা এমব্রয়ডারি কাজ করা ভাই, বুঝতে পারছেন?
ওরে ভাই।
পুরো মানে এইসব জামা বলে নেকলেস লাগে না ভাই। এই যে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওয়াও।
পুরো ওড়নাতে আপনার ব্লক প্রিন্ট হইব। এটার রেটটা দিচ্ছে মাত্র 350 টাকা।
ওকে, তারপরে
তারপরে দেখুন আপনার লোনের ভিতরে
সব ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবেন। হ্যাঁ হুম
পাকিস্তান, হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি লোনের ভিতরে প্রতিটার ভিতরে আপনার কালার হইব, ডিজাইন হইব ভাই, বুঝতে পারছেন? এই যে দেখেন অফার প্রাইস ভাই, এই যে দেখেন জামাটা দেখেন ভাই, বুঝছেন?
হুম
একবার মানে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 360 টাকা।
সেই 360 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ 360 টাকা। এর ভিতরে আপনার বিভিন্ন কালার হইব, ডিজাইন হইব ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা।
আমাদের মানে প্রতিটা কাপড়ে আপনার রং কস গ্যারান্টি আছে, যেটা বিক্রি না করতে পারলে এটা চেঞ্জ করতে হবে।
হুম
ওড়নাটা দেখেন পুরো 5 হাতের নামাজি ওড়না,
হুম
রেট আপনার মাত্র 360 টাকা।
হুম,
তারপরে আপনার হচ্ছিল মালহারের ভিতরে,
মালহারের ভিতরে। হ্যাঁ, হুম,
হ্যাঁ ভাই মালহারের ভিতরে আপনার ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট করা এগুলো। হ্যাঁ, হুম,
হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্ট করা, এটা পাকিজার ডাইং থেকে করা। এই যে জামাটা দেখেন ভাই, পুরো আগুন ভাই,
ওয়াও, ওরে ভাই, তো সেই
দেখেন পুরো আগুন ভাই, বুঝছেন আপনার।
পুরো আগুন। হ্যাঁ,
হ্যাঁ পুরো আগুন, অন্যটাও পুরো 5 হাত না। রেটটা দিচ্ছে আপনার একবার রিজনেবল প্রাইস ভাই, বুঝছেন, মাত্র আপনার 380 টাকা, 380 টাকা ভাই।
হুম, আচ্ছা, 380 টাকা দিয়ে দেবেন। আচ্ছা, পরে দাম বাড়ায় দেবেন না তো আবার?
না না ভাই ইনশাল্লাহ ভাই। এই যে ওন্নাটা দেখেন, পুরা নামাজ ওন্না ভাই, মাত্র 380 টাকা।
হুম, আচ্ছা, তারপরে?
তারপর প্রতিটার ভিতরে আপনার ডিজাইন আছে, কালার আছে। আমরা সব তো ভিডিওতে দেখাইতে পারি না, আমরা জাস্ট একটু সিম্পল একটা আইডিয়া দিই যে আমাদের কাছে কী কী কালেকশন আছে।
হুম হুম,
এটা দেখেন জামাটা দেখেন ভাই, ফেরদৌসের ভিতরে, বুঝছেন, ডিজিটাল প্রিন্ট, ওন্নাটা পুরো 5 হাত ওন্না।
আচ্ছা, তারপরে?
পুরা 5 হাত ওন্না, আমাদের রং কস গ্যারান্টি আছে। আর যেটা বিক্রি না করতে পারবো ওইটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ওন্নাটা দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ, কালার দেখছেন, কোয়ালিটি দেখেন।
বুঝছেন, ডিজিটাল প্রিন্ট ভাই, মাত্র 390 টাকা ভাই।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছিল আপনার নেট 4 পিসের ভিতরে, এটার ভিতরে আপনার কালার হইব, ডিজাইন হইব ভাই।
হুম,
এই যে দেখেন নেট 4 পিস ভাই, বুঝছেন, এটা হচ্ছে 4 পিস, 400 টাকা মাত্র, মাত্র 400 টাকা ভাই।
এই যে দেখেন, ও সে দেখছেন।
তারপর হচ্ছে বিএপি ক্লাসিক, বিএপি ক্লাসিকের ভিতরে, হ্যাঁ এটার ভিতরে হ্যাঁ ডিজাইন আছে, কালার আছে।
হুম, আচ্ছা, ভিআইপি ক্লাসিক। হ্যাঁ হ্যাঁ,
কাপড়টা দেখেন ভাই, কি একটা কাপড় দিতেছি ভাই, বুঝছেন, একবারে রিজনেবল প্রাইস ভাই, বুঝছেন, রিজনেবল প্রাইস মাত্র 420 টাকা। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, রেটটাও দিতেছি ভাই একবারে হাতের মানে একবারে সীমিত ভাই, মাত্র 420 টাকা।
মাশাআল্লাহ।
হ্যাঁ প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে, ডিজাইন আছে, আর সব তো দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট একটু আইডিয়া দিই, বুঝতে পারছেন, একবারে মানে রিজনেবল প্রাইস।
আচ্ছা, না না, ওকে।
তারপরে এটা যে দেখেন, এটা হচ্ছে জামাটা দেখেন ভাই,
ও কালারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
জি পুরো বডিতে আরি কাজ করা, স্টোনে কাজ করা, সাথে আপনার প্রিন্টের ভিতরে। এটার রেটটা আপনার একবারে মানে রিজনেবল প্রাইস, মাত্র 450।
হুম, কমাই দিছেন। হ্যাঁ,
জি ভাই কমায় মাত্র 450 টাকা।
হুম,
ওনাটা দেখছেন পুরো 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে জর্জেটের ভিতরে ভাই, জি ভাই পুরো, জি ভাই পুরো বডিতে গর্জিয়াস কাজ করা ভাই, বুঝতে পারছেন, গর্জিয়াস কাজ করা আপনার এর ভিতরে।
জর্জেটের ভিতরে এনে অফার দেবেন। আচ্ছা,
এই যে জামাটা দেখেন, পূর্বে রেট ছিল 550, এখন দিচ্ছে মাত্র 520 টাকা।
হুম, দিয়ে দিচ্ছেন 520 টাকায়।
জি ভাই 520 টাকা। এর ভিতরে আপনার 6টা করে কালার হইব, ডিজাইন হইব।
হুম
ওড়নাতে পুরো দেখেন আরি কাজ করে ওড়নাটা, বুঝছেন, পুরো 5 হাতের ওড়না।
হুম, সেই এক কথায় কোয়ালিটি ফুল।
তারপর হ্যাঁ তারপর দেখাবো হচ্ছে চায়না লোনের ভিতরে ভাই, কালেকশন আর ডিজাইনের শেষ নেবে, বুঝছেন, আমরা তো সব দেখাইতে পারি না, জাস্ট ভিডিওতে একটা আপনার আইডিয়া দেই।
চায়না লোনের দেখান। হুম,
এই যে দেখেন স্যাম্পল দেখেন, বডিটা দেখছেন ভাই, বিশাল বড় বডি, বিশাল বড় বডি।
স্যাম্পল দেখাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, ও বিশাল বড় বড়, তাই না ভাই?
যে দেখেন যে কোনো আপুদের হবে, এটা যদি কেউ গুলজামা বানায় গুলজামা বানাইতে পারবো।
যে কোনো আপুদের হবে এগুলো নাকি ভাই? আচ্ছা,
এটা আপনার রেটটা দিচ্ছে একবারে মানে রিজনেবল প্রাইস মাত্র,
কাপড় দেখা দূরতে। আচ্ছা দেখেন এরকম। হ্যাঁ,
এটার প্রাইসটা দিতেছি ভাই দেখেন মাত্র আপনার 500 টাকা। এটা হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ ভাই, বুঝছেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, পাকিস্তানি গুল আহমেদ, হ্যাঁ। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে দেখান।
অনেকে যে মালটা আপনার পাকিস্তানি বলে বিক্রি করতেছে 600, 650, ভাই আমাদের কাছে কোনো প্রতারণা নাই, আমরা দিচ্ছি মাত্র 520 টাকায়।
জি জি ভাই, জি জি ভাই।
দেখেন কি দিতেছি, পুরো আগুন ভাই, 520 টাকায় আগুন ভাই।
ওরে ভাই, 520 টাকা আগুন, মাশাআল্লাহ।
জি জি, 520 টাকায় আগুন, বুঝতে পারছেন?
দেখছেন সেই একটা কালেকশন ভাই।
520 টাকা আগুন।
আচ্ছা, এই যে দেখেন, ও ভাই দেখছেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ।
এই যে ব্যাকপার্টটা পুরো দেখার মতো, বুঝতে পারছেন? পুরো হ্যাঁ হ্যাঁ একবার হ্যাঁ দেখার মতো ভাই কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন কি চমৎকার দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, পুরো নামাজি ওড়না, বুঝছেন? ওড়না দেখছেন ভাই, পুরো নামাজ, প্রতিটা বডিতে ওড়নাতে লেখা থাকবো ভাই পাকিস্তানি লোন।
হুম হুম
এই যে প্রমাণটা দেখাই দিই ভাই, এই যে দেখাই দেন, এটা দেখেন, যদি পাকিস্তানি অনেকে বিক্রি করে কপি করে এটা, বুঝছেন? এটা হচ্ছে পাকিস্তানি কপি, যে রেট হচ্ছে মাত্র 520 টাকা ভাই।
আচ্ছা
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপরে
তারপরে দেখা হচ্ছে অর্গেন্ডি পাকিস্তানি।
অর্গ্যান্ডি পাকিস্তানি।
জি ভাইজান, অর্গেন্ডি পাকিস্তানি, প্রতিটার ভিতরে কালার এবং ডিজাইন।
আচ্ছা, দেখান তো ভাই।
আসলে ভাই কালেকশন আর কোয়ালিটি শেষ নেই ভাই, বুঝছেন?
হুম হুম
সব তো দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট একটু আইডিয়া দিই যে কি কি কালেকশন আর কি কি আছে।
কি কি আছে এখানে নতুন আইছে?
কাস্টমার ভিডিও কল দিলে দোকানে এসে দেখে নেব।
ও হুম ভাই সেই ড্রেসগুলো দেখছেন, মাশাআল্লাহ।
দেখছেন ভাই, অর্গেন্ডি পাকিস্তানি ভাই, বিশাল বড় বডি ভাই। ভাই এত বড় বডি মনে হয় না যে আর কোনো মানে এত হেলদি আপু নাই যে এটা উইব না, বুঝছেন?
হুম আচ্ছা, ওকে।
লংটা আপনার একুরেট 48 ইঞ্চি আছে, এই যে দেখেন, হ্যাঁ পুরো ডিজিটাল প্রিন্ট করা, সেলারটা আছে 2.5 গজ আর অন্যটা 2.5 বড় 5 হাত না।
হুম আচ্ছা,
আমাদের প্রতিটা কাপড়ের রং কস গ্যারান্টি আছে। কেউ আমার কাছ থেকে, জি ভাইজান, কেউ আমার কাছ থেকে 20 পিস কাপড় নিল, 10 পিস বিক্রি করছে, 10 পিস বিক্রি করতে পারতেছে না, টেনশন করার কারণ নেই ভাই, 10 পিস আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ ভাইজান, এই 10 পিস চেঞ্জ করে দেবো।
প্রতিটা কাপড়ে। আচ্ছা, হুম হুম চেঞ্জ করে দেবেন? হ্যাঁ, আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে কাজ করার ভিতরে আসলে ভাই কেউ যদি কিনে লাভবান না হয় তাহলে বিক্রি করে লাভবান হইতে পারবো না, বুঝতে পারছেন?
তারপরে একদম রাইট বলছেন ভাই, ঠিক আছে।
জি ভাই, আপনার 10 টাকা কিনে যদি লাভবান করতে পারেন, লাভ করতে পারেন, তাহলে 10 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন।
জি জি। এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই দেখছেন কিভাবে কাজ করা।
এই যে দেখেন গলার কাজটা দেখছেন ভাই, হ্যাঁ পুরো আপনার নেকলেসের কাজ করা, নিচে প্যানেলটা দেখলে ভাই সবাই ক্রাশ খাইবো।
হুম হুম তাই নাকি ভাই?
তা হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা দেখেন, এটা রেটে দিচ্ছে আপনার মাত্র 550, 550।
ওয়াও, 550 টাকা। হ্যাঁ, হুম
কোয়ালিটি আর কালেকশনের ভাই ডিজাইনের শেষ নেই ভাই, বুঝছেন? এটার ভিতরে অন্তত 15 থেকে 20টা ডিজাইন আছে।
আচ্ছা, হুম পেটি পেটি মাল।
পেডি পেডি মাল ভাই, বুঝছেন? কি দেখাম, হ্যাঁ ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই।
হ্যাঁ,
এই যে জামাটা দেখেন ভাই, কি কালেকশন ভাই, দেখছেন আপনার ভাই, এটা হচ্ছে হলো বর্তমানে পুরো ভাইরাল একটা ডিজাইন ভাই, বুঝছেন?
আচ্ছা, ও ভাই, আচ্ছা দেখছেন, আচ্ছা আচ্ছা,
গলার কাছ তো কেউ দেখে না ভাই, কারণ ওড়না দিয়ে ঢাকা থাকে। এই ডিজাইনটা এবার খুব ভালো চলতেছে ভাই, ওড়নার কাজটাও সুন্দর, প্রাইসটাও একবার আপনার হাতের মানে রিজনেবল প্রাইস দিতেছি।
হুম
এই যে ওড়নাটা দেখেন, দিতেছি আপনার একবারে মানে অফার প্রাইস ভাই, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
হুম ও সেই ড্রেস দেখেন, মাত্র 600 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা, তারপরে
তারপর দেখাম হচ্ছে হলো গুল আহমেদের ভিতরে পাকিজার ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, হুম ডিজিটাল প্রিন্টের পরে, হ্যাঁ।
কালেকশন আর ডিজাইন ভাই দেখলে সবার ক্রাশ খাইতে হবে ভাই, ক্রাশ খাইতে হবে ভাই।
আচ্ছা, ও ভাই দেখেন মাশাআল্লাহ কি দিচ্ছে দেখছেন, কি দিচ্ছে দেখেন।
জামা দেখছেন কি জামা দিতেছি ভাই, দেখেন মানে এত বড়, মানে এত মোটা আর এত হেলদি আপু মানে খুব কম।
আচ্ছা হুম আচ্ছা, মাত্র 600 টাকা ভাই।
এটা রেটটা একবারে রিজনেবল প্রাইস ভাই, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা
হ্যাঁ দেখেন এই যে ওড়নাটা পুরো 5 হাত ওড়না,
দেখেন। আচ্ছা ওকে, দেখছেন কি কোয়ালিটি দেখেন, প্রতিটা ড্রেস দেখেন।
প্রতিটা মাত্র আপনার অফার প্রাইস বুঝছেন, মাত্র 600।
হুম হুম
তারপরে একটা হচ্ছে বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে আমরা বরাবর চেষ্টা করি ভাই হিট এবং ভাইরাল কালেকশনগুলো দেওয়ার জন্য, দেখানোর জন্য।
আচ্ছা হুম ওরে ভাই দেখেন আপুদের জন্য কি রাখছে ভাই দেখেন সুফিয়ান ভাই, দেখছেন?
কালেকশন কি কালেকশন ভাই, নিচের কাজটা দেখছেন, গলার কাজটা, নিচের কাজটা দেখার মতো কাজ ভাই বুঝছেন।
আচ্ছা ওকে, হুম
সালোয়ারটা সুতির ভিতরে হইব, পাক্কা 2.5 গজ, ওড়নাটা হইব 2.5 বরের 5 হাত ওড়না। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা দেখেন 5 হাত, পুরো নামাজি ওড়না ভাইজান বুঝছেন।
5 হাত না? ওয়াও,
রেটটাও কিন্তু ভাই একবার রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকা, 650।
650 টাকা। হ্যাঁ আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে পাকিস্তানি 3D।
Pakistani 3D।
জি ভাই, আসলে আমরা যেই জামার যে নামটা বলতেছি প্রতিটা বডিতে লেখা থাকবে ভাই বুঝছেন, আমার মুখের কথা কেউ নিবেন না, আসবেন আইসা দেখে যাচাই করে নিবেন।
আচ্ছা হুম না না, যাচাই বাছাই করে নেবেন কলাম, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
দেখেন ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ওই সিলেট, ওই নোয়াখালী, বিভিন্ন প্রান্তে ভাই আসতে পারবে না, তারা কি পারবে ভাই?
এই যে দেখেন কি 3D ভাই, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ তারা ভাই কুরিয়ারে ঘরে বসে মাল পাইবো ভাই ইনশাল্লাহ।
ঘরে বসে মাল
যারা আসতে পারবে না তারা ঘরে বসে মাল পাইবো। এই যে দেখেন, এটা দেখেন ওনাটা পুরো 5 হাত না বুঝছেন।
দেখছেন সেই। হুম
যারা নতুন ব্যবসা করতে চান আমি তাদের উদ্দেশ্যে বলবো তারা সরাসরি দোকানে চলে আসবেন।
জি জি, আচ্ছা দোকান আসবে। হ্যাঁ
জি, প্রথমবার দোকানে এসে দেখে নেবেন, পরের বার থেকে আপনি কুরিয়ার মাধ্যমে নিলেন।
হুম আচ্ছা জি জি, অবশ্যই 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 ভাই।
বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে ভাই, বুঝতে পারছেন। আসেন এসে আমাদের প্রতিষ্ঠান দেখেন যে আসলে আমরা কি সত্যি মানে হোলসেলার কিনা অথবা যে আমরা খুচরো বিক্রি করতেছি কিনা।
হ্যাঁ কি দিচ্ছেন? হুম এই যে দেখেন, ও সে একটা কালেকশন দেখছেন, এক ফুলের ভিতরে।
এই যে দেখেন জামাটা দেখছেন ভাই, নোয়া পাকিস্তানি লোনের ভিতরে ভাই। ভাই এইসব কালেকশন যে রাখলে বিক্রি হইবই ভাই। আমি আপনার বিয়েতে আরেকটা কথা বলতে চাই যে যারা মানে অনলাইনে থ্রি পিস নিয়ে প্রতারিত হয়েছেন অথবা ব্যবসা মানে করে লাভবান হতে পারেন নাই, তারা সরাসরি আমার কাছে চলে আসবেন, আমার দোকানে চলে আসবেন ইনশাল্লাহ।
জি জি, হুম হুম
তারা আমি কিভাবে লাভবান হইতে হইব অথবা কিভাবে সাফল্য অর্জন করতে হবে ওইটা আমি বলে দেবো ইনশাল্লাহ ভাইজান।
বলে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ ওকে ভাই।
মানে যারা বললামই তো যে প্রতারিত হয়েছেন শেষবার আমার কাছে এসে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন।
হুম
এটা দেখেন ভাই ইন্ডিয়ান জয়পুরি ভাই, বুঝছেন, ইন্ডিয়ান জয়পুরি ভাই।
দেখছেন জয়পুর, দেখছেন
সালোয়ারটা আপনার 2.5 গজ আর ওড়নাটা ভাই 2.5 বরের পাশে।
কাপড় কিরে ভাই।
বললামই তো ভাই যে ঈদ কালেকশনের ভিতরে এইসব কালেকশন থাকবে এক নম্বরে ভাই, বুঝতে পারছেন ঈদ ইনশাল্লাহ।
হুম এক নাম্বার। হ্যাঁ ওয়াও মাশাল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাত, 2.5 বরের 5 হাত ওড়না। আপনার ঈদের ভিতরে যেহেতু ঈদ কাছাকাছি চলে আসছে, এখন কিন্তু মানুষ কম দামি কালেকশন খুব কম ব্যবহার করবো, চাইবো যে একটু ভালোর ভিতরে অথবা একটু ভালো কোয়ালিটি নিতে আর কি,
জি ভাই, জি জি। হুম টান দেন টান দেন টান দেন। আচ্ছা দেখান, আমাদের দেখান আছে কালটি একটু দেখান আজকে।
বুঝতে পারছেন। সবাই একটু চেষ্টা করবো ভালোর ভিতরে।
এবার হিট দেখাবো নাকি ভাই?
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি অর্গেন্ডি, বুঝছেন, এটা হচ্ছে স্টার প্লাসের ইন্ডিয়ান ভাই, এটা রানিং আর বর্তমানে ভাইরাল কালেকশন ভাই, বুঝতে পারছেন।
ওরে ভাই এটা তো খুব রানিং।
এটা আপনার দেখলে কোনো আপুদের ক্রাশ খাইবো না, না খাইয়া কোনো উপায় নেই ভাই। এই যে দেখেন আপুদের ক্রাশ, ফুলের বাগান ভাই।
ওয়াও, সেই একটা ফুলের বাগান দেখছেন, একেবারে চমৎকার দেখেন।
জি ভাই, এটা আপনার পুরো ফুলটা আপনার পুরো ঝিকিমিকি করতেছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
আপনার এইসব জামা পরে হাঁটলে মনে হবে যে না আসলে ফুলের বাগানটার সাথে আছে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন,
এই যে ওড়নাটা দেখেন পুরো।
দেখছেন ওনাটা দেখেন, মাশাআল্লাহ।
তারপর আপনার এটা হচ্ছে আরেকটা কালেকশন আপনার,
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, ওরে ভাই কালেকশন দেখেন, হ্যাঁ
দেখেন জামা দেখছেন ভাই, পুরো বডির কাজটা দেখেন, একবারে পিটানো কাজ ভাই, বুঝতে পারছেন? মানে যারা একটু কম দামের ভিতরে একটু ভালো কোয়ালিটি নিতে চান, যে আমার একটু ভালো কোয়ালিটির অথবা একটু ইয়ের ভিতরে নিয়ে ব্যবসা করতে চাই, তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
মাশাআল্লাহ। হ্যাঁ
প্রাইস কিন্তু একবার হাতের নাগালে ভাই, বুঝছেন? 850 টাকা, 850 টাকা।
850 টাকা এটা।
তারপরে হচ্ছে হলো মালহারের ভিতরে ভাই।
আচ্ছা ওকে, মালহার ভিতরে। হ্যাঁ
জি ভাই, এটা হচ্ছে গুল আহমেদ ডিজিটাল যেটা আর কি, মালহার কোয়ালিটি।
আচ্ছা,
এটার মানে দেখলে সবারই ঘুম হারাম।
ও সেই,
কালেকশন দেখছেন ভাই, ডিজিটাল প্রিন্ট, একবারে নিখুঁতভাবে প্রিন্ট করা। সালোয়ারটা আপনার বডির সাথে ম্যাচিং হইব, আর ওনাটা দেবো আড়াই বরের 5 হাত ওড়না, বুঝছেন?
আচ্ছা,
যে আপুদের মানে পুরো আড়াই বরের 5 হাত ওড়না। ওনাটা দেখছেন বিশাল বড়, নামার জন্য না ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে আরেকটা কালেকশন দেখাই, যে আমি 100% এতটুকু একটা কথা বলতে চাই যে এই যে একটা কালেকশন, যেসব আপুদের মানে যখন মন খারাপ থাকবো, যে এই কালেকশনটা মানে এই জামাটা যখন ব্যবহার করবো, আমি 100% যে তার মন ভালো হয়ে যাবো।
হ্যাঁ তেমন ভালোই যাবো। হ্যাঁ এই রে ভাই, রে পার্টি ড্রেস রে ভাই, ওয়াও, কি এটা ভাই?
জি ভাই, মন ভালো করার জামাই এইটা ভাই। দেখছেন ভাই, এটা হচ্ছে হলো আপনার জর্জেটের ভিতরে, নেটের ভিতরে।
আচ্ছা
ওনার কাজটা দেখেন ভাই, একবারে মানে 4 পিস ভাই, ফলসের কাপড় সহ দেওয়া আছে। এই যে ওনার কাজটা দেখছেন ভাই, একবারে রিজনেবল প্রাইস ভাই, বুঝছেন?
সে দেখছেন, আচ্ছা মাত্র 850 টাকা।
এটা রেট দিচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকা।
আচ্ছা
তারপর আপনার নূর পাকিস্তানি, নূর পাকিস্তানি ভাই, মানে এইসব কালেকশন পড়লে ভাই আপুদের মন ভালো হইবই ভাই ইনশাল্লাহ ভাই, বুঝছেন?
নূর পাকিস্তানি। আচ্ছা দেখান তো সব ওই বই। হ্যাঁ
জামাটা ভাই দেখেন,
ওয়াও মাশাআল্লাহ,
এই কালেকশনগুলো পড়লে যে আপুদের পরির মতো লাগবে ভাই, বুঝতে পারছেন?
সেই দেখছেন কোয়ালিটি বলে এগুলো কোথায় ভাই ড্রেসগুলো।
ইনশাল্লাহ। হ্যাঁ, কোয়ালিটি ফুল ড্রেসগুলা এটি দেখেন, জামাগুলা দেখেন, ওনাটা দেখেন, পুরো পুরো আড়াই বরের 5 হাত না, বুঝছেন?
ও সেই জামাগুলো দেখছেন। আচ্ছা তারপরে
কালেকশন আর ডিজাইনের শেষ নেই ভাই।
জি জি ওকে,
তারপর এই যে একটা জামা ভাই, জামাটা মানে এত কাপড় দেওয়া আছে, যদি মায় বানায়, যদি চায় যে তার ছোট মেয়ে আছে, ছোট মেয়ের জন্য এক পিস জামা বানাবো, তাও পারবো ভাই।
হুম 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 হুম
এই যে দেখেন, কোনো কিছুতে কমতি নেই ভাই। ইন্ডিয়ান ভাই, বর্ষা ব্র্যান্ডের, বর্ষা ব্র্যান্ডের ভাই, বুঝতে পারছেন?
ও সেই বর্ষা ব্র্যান্ডের।
এটার ভিতরে ক্যাটালগ আছে, 9টা জামা নিলে একটা ক্যাটালগ ফ্রি। আর হ্যাঁ, ওড়নাটা হইবো আড়াই বরের 5 হাত ওড়না।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, পুরো নামাজি ওড়না, বর্ষা ব্র্যান্ডের ভাই।
ওয়াও, সেই এটা চমৎকার দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা একটা চমৎকার ভাই, একবার রিজনেবল, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এগুলো মাত্র 1000 টাকা। এটা খুচরা বাজার কত বিক্রি হবে এটা ভাই?
এটা ভাই সর্বনিম্ন 1400-1500 টাকা বিক্রি করতে পারবো।
1400-1500 টাকা বিক্রি হবে তাই না ভাই?
জি ভাই, এই যে এবার ঈদ কালেকশন হিসাবে এই জামাগুলা আগে বিক্রি করছি আপনার 1400-1500 টাকা, বুঝছেন?
হুম হুম হুম
এখন হোলসেল প্রাইস ভাই, হোলসেল প্রাইস মাত্র 1150।
দিয়ে দিচ্ছেন 1150 টাকা।
জি ভাই, দিয়ে দিলাম 1150 টাকা, 1150 টাকা। 1200 টাকা মানে 1300 টাকা, এগুলো সর্বনিম্ন হোলসেল ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর এগুলো খুচরা কিনতে গেলে সর্বনিম্ন 1800-2000 টাকা পড়বো, একবার সুতি কটনের ভিতরে।
হুম আচ্ছা
ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের 5 হাত ওড়না ভাই, মাত্র দিয়ে দিলাম 1150।
মাশাআল্লাহ। হুম তারপরে আচ্ছা
তারপর হচ্ছে বর্তমানে হিট, বুঝছেন, একটা হিট একটা কালেকশন।
হুম
এটা হচ্ছে আপনার অনেকে পাকিস্তানি জর্জেট বলে।
হুম
জামাটা দেখেন, পুরো বডিতে সিকোয়েন্স করে হইব, আপনার ফলসের কাপড় হইব, ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, সে একটা চমৎকার দেখছেন।
হ্যাঁ, তারপর ওড়না রয়েছে পুরো চমক ভাই, ওড়না রয়েছে ভাই পুরো চমক টু
হুম আচ্ছা
ভাই। ওড়না দেখলে বললামই তো যে এইসব কালেকশন নিয়ে ব্যবসা করলে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
হুম না না সেই মাশাআল্লাহ।
ওড়নাটা দেখছেন ভাই, এগুলো রাখলেই বিক্রি হইব ভাই। এগুলো আপনার দোকানে নিলে অথবা স্যাম্পল একটা ডল দিলে 100% এগুলো বিক্রি হইবই।
হুম বিক্রি হবে। হ্যাঁ
প্রাইসটা একবার রিজনেবল প্রাইস, মাত্র 1100 টাকা।
আচ্ছা তারপরে
তারপর হচ্ছে মালহারের ভিতরে ভাই, এটা হচ্ছে মালহার বেক্সি বলের ভিতরে, বুঝতে পারছেন?
মালহারের ভিতরে। হ্যাঁ আচ্ছা ওরে ভাই ড্রেস দেখেন,
এই যে জামাটা দেখেন ভাই, জামা দেখছেন ভাই, বললাম তো যে এইসব যারা ব্যবসা করে তারা নিজে এক পিস নিয়ে আগে এইসব কালেকশন ব্যবহার করে, যে আগে ব্যবহার করে দেখে যে আসলে কি কালেকশন।
আমার আপুরা দেখলে এগুলো ক্রাশ খাবে ভাই, ঠিক আছে? হুম হুম আচ্ছা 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 কি কালেকশন। হ্যাঁ ও সেই
ইনশাল্লাহ আপুরা যেসব আপুরা ব্যবসা করে এক পিস নিয়ে ব্যবহার করলে 100% যে 50 পিসের অর্ডার পাইব ইনশাল্লাহ, 50 পিসের অর্ডার পাইবই ভাই।
নিতে হবে। হ্যাঁ আচ্ছা কত কালেকশন ভাই ঈদের চলে এসেছে ভাই, সম্পূর্ণ ঈদের কালেকশন।
ভাই কালেকশন আর ডিজাইনের শেষ নেবে, বুঝতে পারছেন?
আচ্ছা
দেখাইলে মনে করেন যে আপনার দিনভর দেখায় শেষ করা যাবে না।
না না ভাই বেশি দেখাতে চাচ্ছি না ভাই।
জাস্ট একটু মানে একটু সিম্পল আর একটু আইডিয়া দিতেছি যে আমাদের কি কি কালেকশন আছে।
হুম
এই যে দেখেন কালেকশন ভাই, জামা দেখছেন ভাই, পুরো আপনার পার্টি ড্রেসের ভিতরে এটা এক নাম্বার আছে ভাই।
ওয়াও দেখছেন। আচ্ছা রিজনেবল বলতেছে না?
প্রাইসটা একবার রিজনেবল প্রাইস, একবার রিজনেবল ভাই। ওনাটা দেখেন পুরো ওনাতে গর্জিয়াস কাজ হইব, পার্টির কোয়ালিটি ভাই, বুঝছেন?
হুম সেই না।
প্রাইসটা দিতেছে আপনার একবার রিজনেবল মাত্র 1200 টাকা।
মাশাআল্লাহ থাক
তারপর হচ্ছে আরি, ইন্ডিয়ান আরি, বুঝছেন?
ওকে মিস করলি কেন? আচ্ছা
ইন্ডিয়ান আরির ভিতরে, এটার ভিতরে ভাই ডিজাইন আছে, কালার আছে ভাই, ডিজাইনের কালারের শেষ নেই ভাই।
আচ্ছা ওকে দেখেন সেই সেই কালেকশন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন।
কোয়ালিটিটা ভাই দেখেন, পুরো বডিতে আপনার পিটানো কাজ হইব ভাই, বুঝতে পারছেন?
হুম আচ্ছা
পিটানো কাজ হইব। এটা হচ্ছে আপনার বাইরের ফেব্রিক্স ভাই।
ওকে
যে ওড়নাটা দেখেন পুরো আড়াই বরের 5 হাত ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওড়নার কাজটা দেখছেন এত নিখুঁতভাবে করা, আপনার কাছ থেকে দেখলে বুঝতে পারবো।
হুম
এটা রেট হচ্ছে মাত্র আপনার 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা ওকে 1200 টাকা। হ্যাঁ আচ্ছা
তারপরে এটা হচ্ছে সুতির ভিতরে আরেকটা কোয়ালিটি, বুঝছেন?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ভলিউম 5 যেটা, মানে এটাও আপডেটটা ভাই, বুঝছেন?
আচ্ছা,
মানে এটা হ্যাঁ পুরো হিট কালেকশন ভাই, ভাই কালেকশন ভাই, এইসব কালেকশন দেখবার রুচির মতো ফুটবো ভাই, যে কবে নিব।
আপডেটটা এটাও। ওরে ভাই, হুম দেখেন কি দেখাচ্ছে ভাই,
কালেকশন দেখছেন ভাই, চমৎকার একটা কালেকশন।
একেবারে চমৎকার ইউনিক কালেকশন, ফেসবুকের হিট।
হ্যাঁ ভাই পুরো হিট। আর এটার ওড়না দেখলে পুরো 100% যে ক্রাশ খাইতে হইবই।
ক্যাশ খাতেই হবে। হ্যাঁ
হ্যাঁ ভাই ক্রাশ খাইতে হইব, না খেলে ওই খাওয়াই দিব, বুঝছেন?
এই দেখেন খাই দিবেন। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
দেখেন ওড়নাটা দেখছেন, পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ করিব। প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইস রাখছি, মাত্র 1250। জি, এটা পূর্বের রেট ছিল আপনার 1300 টাকা, ঠিক আছে, 1250 টাকা।
আচ্ছা, এটা বসুন্ধরা নিউ মার্কেট কিনতে কত লাগবে ভাই?
এটা সর্বনিম্ন 2000 টাকা পড়বে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, তারপরে
এইসব কালেকশন ভাই আপনার খুচরা দাম চাই 4000 5000 টাকা, তো সর্বনিম্ন আপনার যে যদি না বলেন তাও 2000 টাকা বলে আসতে হবে, এমন একটা কালেকশন।
আচ্ছা,
এই যে জামা দেখছেন ভাই, পরবো আর ভাই দেখেন এইসব কাপড় পরলে ভাই কারো মেকআপ লাগবে না ভাই, বুঝছেন?
হুম তাই নাকি ভাই?
মেকআপ ছাড়াই সুন্দর লাগবো।
আচ্ছা,
যে কালেকশন, ওড়নাটা দেখেন, ওড়না চোখ দাদানো ওড়না ভাই, বুঝছেন?
ও চমৎকার ড্রেস দেখেন।
এটা রেটটা কিন্তু দিতেছি একবার রিজনেবল প্রাইস, মাত্র আপনার 1400 টাকা, 1500 টাকা ছিল, 1400 টাকা দিতেছি।
ডিসকাউন্ট দিয়ে দিন ভাই একটু, 1400 টাকা। আচ্ছা ওকে,
আর তারপরে ভাই কালেকশন আর ডিজাইন ভাই কি দেখাবো ভাই, এটা দেন বিবেকের ভিতরে, আপুদের ফেভারিট কালার ভিতরে এটা এক নাম্বার আছে।
হুম
দেখেন ডিজাইনটা দেখছেন ভাই, প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্ট পুরো 3D print ভাই, বুঝছেন?
ওকে, দেখছেন সেই। আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
আপনার জীবন্ত ফুলের মতো দেখা যায়। ওড়নাটা দেখেন, আর পুরোপুরি দাঁড়িয়ে কাজ করা।
আচ্ছা কত ভাই এটা?
রেটটা দিচ্ছি মাত্র 1400 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে ভাই নেক্সট একটা হচ্ছে ভাই চমক ভাই, ঠিক আছে, দিয়ে দিলাম ভাই 100 টাকা, 100 টাকা ডিসকাউন্টে দিতেছি ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, বুঝছেন?
এইবার দেখেন চমক, তাই না ভাই? আচ্ছা 100 টাকা দিয়েছেন ভাই, 100 টাকা ভাই। ওরে ভাই থ্রি পিস দেখেন।
ওড়নাটা দেখেন, বুঝছেন, ওড়নাটা দেখার মতো ভাই, ওড়নাটা পুরো ওড়নাতে কাজ করে, আরেকবারে পাঁচ হাত না, এই যে দেখ
আচ্ছা দেখান তো ভাই ওনাটা ভাই। হুম ওয়াও মাশাআল্লাহ, দেখছেন?
মাত্র 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি 1300 টাকায়।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখা হচ্ছিল বড় হিট এবং ফেমাস যেটা, বুঝছেন?
ওরে ভাই, আচ্ছা ভাই, ভাই দেখেন কি কালার, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
এটা জি ভাই, এটা ইন্ডিয়ান, 200 টাকা ভাই, 200 টাকা, 200 টাকা, 200 ভাই ডিসকাউন্ট।
আচ্ছা কি ভাই? ওরে ভাই 200 ভাই। ওরে ভাই দেখেন কি দেখাচ্ছে ভাই আমরা, দেখছেন?
দেখেন ভাই কালেকশন দেখছেন ভাই, কালেকশন দেখেন ভাই, দেখার মতো ভাই, বুঝছেন?
আচ্ছা
ওনা দেখেন ভাই, ওনা দেখলে ভাই প্রেমে পড়তে হইবই ভাই।
ওরে ভাই কাজ করা অল্প দিতে না ভাই।
ওনাটা পুরা কোনো অংশে কাজ নেই, বুঝছেন? এটি কিন্তু ভাই ভলিউমের ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, ও সেই সে দেখছেন?
এটি হচ্ছে ভলিউমের, যে আমি তো ভলিউম দেখাইছি, প্রত্যেকের সাথে এগুলো ইন্ডিয়ান ভলিউম আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিপ কালার ভিতরে, এটা রেটটা দিচ্ছি আপনার মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন।
তারপর হচ্ছে গঙ্গা, বুঝছেন? এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা হচ্ছে এটা ভলিউম 10
আচ্ছা এটা ধামাকা দিয়ে দিন ভাই, ঠিক আছে?
ভাই। এটা তো সবসময় গঙ্গার মধ্যে অফার থাকে ভাই।
ওরে কত ভাই?
দেখেন এটা রেট মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ আচ্ছা হুম
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই দেখার মতো ভাই, পুরো দেখেন দেখার মতো কালেকশন, বুঝছেন?
আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ চমৎকার।
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অথবা ব্যবসা, তারা কিন্তু মাত্র 6000 টাকায় 50 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ 6000 টাকা 50 পিস। হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
6000 টাকায় 50 পিস,
কি বল ভাই?
150 ভাই, 150 দিয়ে দিলাম, 150 টাকা ডিসকাউন্টে ভাই, 150 টাকা ডিসকাউন্টে ভাই, বুঝতে পারছেন?
ওরে ভাই, 150 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন।
ওনাটা দেখেন ভাই, এটা কিন্তু ভলিউমের জামা ভাই।
হুম হুম ও সে হুম আচ্ছা আচ্ছা, স্টক খালি করা অফার।
এই যে ওনাটা পুরো অফার প্রাইসে দিতেছি 150 টাকা ডিসকাউন্ট দিয়া। পূর্বের রেট ছিল 1650, 1500 টাকায় দিয়ে দিতেছি। শুধু স্টক খালি করা অফার ভাই, স্টক খালি করা অফার।
হ্যাঁ আচ্ছা,
তারপরে দিতেছি হচ্ছে বিপুলের ভিতরে,
এই দেখেন চমৎকার চমৎকার। ওরে ভাই, কি যে ভাই দিয়ে দিয়েছেন ভাই?
এটা দেখেন 80 টাকা ভাই, 80 টাকা দিয়ে দিলাম ভাই, 80 টাকা ডিসকাউন্ট দিয়া ভাই, বুঝছেন?
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ।
80 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই। এই যে ওনাটা দেখেন ভাই, পুরো ওনাতে কাজ করা ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ
এটা রেটটা দেখেন, এটা রেটটা ছিল 1600 টাকা, দিয়েছি 1520 টাকা ভাই।
ওয়াও। আচ্ছা আচ্ছা, দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি 1520 টাকা দিয়ে ভাই, 80 টাকা ডিসকাউন্টে 1520 টাকা। এটার সাথে কিন্তু ভলিউম আছে ভাই, বুঝছেন? প্রতিটার সাথে ভলিউম আছে।
হুম
তারপরে হচ্ছে হলো লাস্ট এবং আজকে যে হিট ভাইরাল কালেকশন যেগুলো, এটা হচ্ছে যে দেখেন জয় বিজয়।
হুম লাস্ট। হ্যাঁ
জি ভাই, লাস্ট কালেকশন ভাই, জয় বিজয়।
আচ্ছা, ও ভাই দেখেন মাশাআল্লাহ কাজ করা দেখছেন, অল বডিতে সিকোয়েন্সে দেখছেন কিভাবে কাজ করা।
এটা ভাই কোনো অংশে কমতি নেই ভাই, দেখেন পুরো বডিতে কাজ করা, যেমন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে কাজ হবো, অন্য হাতাতেও কাজ হবো, মানে তারপর আপনার পুরো ওনাতেও গর্জিয়াস কাজ আছে।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, মাশাআল্লাহ।
এটা ওনার কাজটা দেখেন, ওনার কাজটা দেখেন একবারে গর্জিয়াস কাজ করা পুরো ওনাতে।
হুম
এটা মাত্র 1600 টাকা।
আচ্ছা, তো ভাই লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেবেন কাস্টমারদের ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।